কাহিনী কি তৈরি বুঝছো? তো হ্যালো ভালো মানুষ কি তাহলে ভালো আসেনি? তো ইন্দো কাহিনী কি তৈরি কইতাম নি, আমরা খের আনছি যে নানি খের গুণ তো ফসি যায় বুঝছো নি। সকালে নানি এমন বাটাই বোঝা গেছে নানি মানে মেঘ দিবা আল্লাহ, আর মেঘ দিবা কত সময় বাদে বারোটা বাজছে নানি, ধরলো এগারোটা বা সাড়ে এগারোটা লাগবো, আর উঠছে রোদ না দেখি। আর আমরা পাইছি রোদ যেমনি উঠছে আমরা হাম কিতা দেবো খের গুণ মিলিয়ে দিতাম বুঝছো নি। আর প্রপারলি রোদ উঠে গেছে গাইস। আর ওর লাগে আমরা যে খুশি হয়েছি নানি খেরগুন দেখতো নানি ওদের সাদা সাদা তুমি দেখা খের সাদা সাদা মানে ফেহনি ফোড়া আরম্ভ হয়ে গেছে, ওদের সাদা সাদা নানি ফেহনি ফুটে গেছে, আর ফেহনি বা হয়ে দিলাম বুঝছো নি। আর আর আমি সুবে সুবে নিয়ে দিয়ে বুঝছো নি। আর আমার ছোট ভাই কইয়া ভিডিও কইলা দুইটা, আর ছোট ভাই লগরও আইছে, আর ছোট ভাই খালি মানে ডং করে আমার লগে বুঝছো নি। তো যাই আমি কি তার জানি খেরগুন টাই টাই বাখা দিছি বইয়া বইয়া দূরে দূরে দিয়া বুঝছো নি। আর ওটা মিলা দেওয়া শেষ। আর এখন রাস্তা হয় তোরা মিলিয়ে দিলে যত যত উকাই নানি তো ফেহনি খেরগুন ফসিত না, তো এর লাগে নানি হি স্পিডে হয়ে দিলাই, তো খেরগুন ফসিত না হয় নানি হি সবটি জুত ধরে আস্তে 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 সবটি দিলাইছি যে করিয়া মানে মিলিয়া। তো খেরগুন মিলিয়া আটাই উটাই বুঝছো নি বিকালে মানে বিকালে আবার ওরা আন্দা করলিছে, তো বিকালে আন্দা করলিছে যেন নানি লাগি লগালগ তুলে আরম্ভ করছিলাম বিকালে। তো বিকালে যাই মেঘে দিচ্ছে না।